আজ আমরা Korean series All of Us Are Dead এর চতুর্থ এপিসোড এক্সপ্লেইন করব। কিন্তু তার আগে যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আগের এপিসোডগুলো দেখোনি তারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক বা এই প্লেলিস্ট থেকে সবগুলো এপিসোড দেখে নিতে পারো। দেরি না করে চলো শুরু করি আজকের এক্সপ্লেনেশন। তারপর দেখা যায় শহরের জম্বির কাহিনী শুনে এক ইউটিউবার কৌতূহলী হয়ে সেখানের উদ্দেশ্যে রওনা দেয়। তার সাথে আরও লোকজন এই জম্বি দেখার জন্য ভিড় বাঁধিয়ে ফেলে। কন্টেন্ট ক্রিয়েটরটা তার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে শহরে প্রবেশের প্রস্তুতি নিতে থাকে। জম্বির কাহিনী সত্যি কিনা সেটা সে ভিডিও করে তার অডিয়েন্সদের দেখাবে। ভিউয়ের জন্য এখন মানুষ কি না করে। শহরে প্রবেশের পর তার কি অবস্থা হয় সেটা তোমরা নিজেই দেখে নাও। সে কোনো রকমে জীবন বাঁচাতে পালিয়ে বেড়াতে থাকে। অন্যদিকে জনসনের মা ছেলের জন্য স্কুলেই চলে আসে। তার কোনো ধারণাই ছিল না তার চারিপাশে কি চলছে। স্কুলের মাঠে তিনি জম্বি জিয়ংশুকে দেখতে পান। ছেলের বন্ধু মনে করে তাকে ডাক দিলে জম্বিরা তার উপর হামলা করে। এদিকে জিয়ংশুর জন্য জংসান মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন অঞ্জ তাকে এসে সান্ত্বনা দেয়, কারণ সেও তার বেস্ট ফ্রেন্ডকে হারিয়েছে, তাই সে জংসানের কষ্টটা বুঝতে পারছে। তখন তারা বাইরে কি হচ্ছে সেটা নিয়েও চিন্তিত থাকে। অঞ্জর বাবা ফায়ার ফাইটার হওয়ায় জংসান মনে করে তিনি নিরাপদেই থাকবেন, আর তার মা হয়তো রেস্টুরেন্টে নতুন রেসিপি বানাচ্ছেন। কিন্তু তার মা তার খোঁজ নিতে এসেই জম্বি হয়ে গেছে এটা সে তখনও বুঝতে পারেনি। এরপর তারা সবাই বসে নায়ন আর মিস পার্ককে নিয়ে আলোচনা করতে থাকে। রুম থেকে বের হয়ে যাওয়ার পর তারা কোনো চিৎকার শোনেনি, এজন্য তারা ধারণা করে মিস পার্ক ও নায়ন হয়তো জীবিত আছে। এর ভেতর সুইয়ক বলে ওঠে, তোমরা কে কে বাথরুমে যেতে চাও? আসলে সে আর কন্ট্রোল করতে পারছিল না, তাই অন্যদেরকেও তার দলে নিতে চাচ্ছিল। অপরদিকে স্কুলের ছাদে সেই দুই স্টুডেন্টকে দেখা যায়, তারা তখনও সেখানেই ছিল। তারা ধরে নিয়েছিল কেউই তাদের উদ্ধার করতে আসবে না। স্কুলের উপর ক্ষোভ থাকায় বুলিংয়ের শিকার হওয়া মেয়েটি চাইছিল পুরো স্কুলটাই যেন ধ্বংস হয়ে যায়। এদিকে অন্য স্টুডেন্টরা টয়লেটে যাবার উপায় খুঁজতে থাকে। তখন তাদের এক ফ্রেন্ড ডিসু সবাইকে একটা আইডিয়া দেয়। রুমের জানালার কাছে গিয়ে সে বলে, ছেলে ও মেয়েরা পালাক্রমে এই জানালা ব্যবহার করতে পারে। জানালা ব্যবহার করে সুসু করার উপায় বের করে ফেলে সে। আমি জানি ছোটবেলায় তোমরা অনেকেই এই কাজটি করেছো, যারা করেছো তারা কমেন্টে জানাও। তারপর টয়লেট কিভাবে করবে এটা নিয়ে সবাই প্রশ্ন করলে সে সেটারও সমাধান দিয়ে দেয়। তোমরা নিজেরাই দেখে নাও সে কি সমাধান দিয়েছিল। কিন্তু কারোরই তার দেওয়া এই আইডিয়া ভালো লাগেনি। কারোর ভালো না লাগলেও আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদেরও ভালো লাগলে কমেন্টে জানাও। তারপর দেখা যায় অঞ্জর বাবারাও তাদের অফিসের ভেতরেই রাত কাটানোর ব্যবস্থা করতে থাকেন, কারণ পরদিন সকালে হেলিকপ্টার আসবে এবং তখন তাদের রুম থেকে বেরিয়ে ছাদে যেতে হবে, যেটা হবে খুবই চ্যালেঞ্জিং, কারণ বাইরে শুধু জম্বি আর জম্বি।
শেষ পর্যন্ত তারা কি পারবে ছাদে পৌঁছাতে? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অঞ্জুর বাবারা ও অঞ্জুরা অস্থায়ী বাথরুম বানিয়ে ফেলে। রাতটা কোনো রকমে কাটিয়ে পরদিন তাদের উদ্ধারের জন্য অপেক্ষা করতে হবে। অঞ্জুরা বিশ্বাস করে কেউ না কেউ তাদের উদ্ধার করতে নিশ্চয়ই আসবে। অন্যদিকে অঞ্জুর বাবা এমপির কাছে অনুমতি চান নিজের মেয়েকে উদ্ধার করতে যেতে, কিন্তু এমপি তাকে নিষেধ করে বলেন আগে নিজের ডিউটি পালন করতে। তাদের উদ্ধার করার পর তিনি তার মেয়েকেও উদ্ধার করতে যেতে সাহায্য করবে। ওদিকে গুইনাম একটা সাইকেল নিয়ে পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তাতে সে ব্যর্থ হয়। তখন জীবন বাঁচাতে কোনো রকমে স্কুলের একটা রুমে ঢুকে পড়ে সে। সেখানে থাকা কিছু জম্বিকে মেরে সে রুমের ভেতরেই আশ্রয় নেয়। এই রুমে তাদের স্কুলের প্রিন্সিপাল আগেই লুকিয়েছিল। অন্যদিকে বাথরুমে আশ্রয় নেওয়া স্টুডেন্টরা পালানোর প্ল্যান বানাতে যেয়ে মারামারি শুরু করে দেয়। পরে তাদের বন্ধুরাই তাদের ঠেকিয়ে দেয়। আর এদিকে সেই ইউটিউবার জীবনের রিস্ক নিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাতে থাকে এবং তার চ্যানেল লাইক ও সাবস্ক্রাইব করতে বলে। তারটা করতে না পারলেও তোমরা আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো। এরপর ওই ইউটিউবার একটা ফাঁকা পার্কে আশ্রয় নিতে যায়। সেখানে থাকা বাচ্চারা জম্বি হয়ে থাকায় তার উপর অ্যাটাক করে। পিচ্চি জম্বিদের ধাওয়া খেয়ে সে পায়ে আঘাত পায় ও কোনো রকমে উঁচুতে আশ্রয় নেয়। অন্যদিকে পুলিশ অফিসারটা মিস্টার লিকে এসে জিজ্ঞেস করে, তোমার কি কোনো ধারণা আছে বাইরে কি চলছে? এটা কি করে ফেলেছ তুমি? তখন মিস্টার লি বলে, তার ছেলের সাথে হওয়া অন্যায়ের বিচার সে পায়নি, স্কুল থেকে ওই ছেলেগুলোকেও কোনো সাজা দেওয়া হয়নি। তখন সে তার ছেলেকে শক্তিশালী করতে এই ভাইরাস বানিয়ে তার শরীরে প্রবেশ করায়। এসব শোনার পর পুলিশ অফিসারটা বলে, এর থেকে বাঁচার উপায় কি? এর ভ্যাকসিন কোথায়? তখন মিস্টার লি বলেন, এর কোনো ভ্যাকসিন নেই। এটা শোনার পর পুলিশ অফিসারটা হতাশ হয়ে মিস্টার লিকে তার সাথে যেতে বলেন, শহর খালি করতে হবে। যেই ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই সেটা থেকে তারা বাঁচবে কিভাবে? জানতে হলে পুরো ভিডিওটি দেখো। অফিস থেকে সবাই বেরোনোর প্রস্তুতি নিতে থাকে। ঠিক সেই মুহূর্তে তাদের অফিসেও জম্বিদের অ্যাটাক হয়। শুরু হয়ে যায় পুলিশ জম্বি লড়াই। চোখের সামনেই জম্বিদের বীভৎসতা দেখে মিস্টার লি বুঝতে পারেন তিনি কত বড় ভুল করে ফেলেছেন। তখন তিনি অনুশোচনায় ভোগেন। তিনি নিজে জম্বিদের শিকার হয়ে পুলিশ অফিসারটাকে বাঁচিয়ে দেন এবং তাকে বলেন ইহসান হাই স্কুলের সায়েন্স ল্যাবে তার ল্যাপটপ আছে, ওই ল্যাপটপে এই জম্বি থেকে বাঁচার উপায় আছে, তাকে সেটা উদ্ধার করতে যেতে বলেন। পুলিশ অফিসারটা বাইরে এসে দেখে আসামি, পুলিশ সবাই জম্বি হয়ে গেছে। একজন সিকিউরিটি গার্ডকে সাথে নিয়ে তিনি সেই ল্যাপটপ উদ্ধারে বেরিয়ে পড়েন। এই জম্বিতে ভরা শহরে এবং ইহসান হাই স্কুলের যে অবস্থা, তাতে কি তারা ল্যাপটপ উদ্ধারে সফল হবে?
নাকি নিজেরাও জম্বি হয়ে যাবে, জানতে চাইলে দেখতে থাকো। ওদিকে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। স্কুলের স্টুডেন্টরা দেখতে পায় তাদের উদ্ধারের জন্য এখনও কেউ আসেনি। তখন তারা নিজেরাই বের হওয়ার চেষ্টা শুরু করে, কিন্তু তার আগে হারি নামের এই মেয়েটি তার ভাইকে খুঁজবে। তার ভাই অঞ্জদের সাথেই পড়তো। অন্যদিকে অঞ্জরা চিন্তায় পড়ে যায়, কেউ তাদের উদ্ধার করতে আসবে না। খাবার পানি ছাড়াও তারা কদিনই বা টিকবে। এখান থেকে তাদেরকেই বের হতে হবে। এজন্য তাদের একটা ফোন দরকার বাইরের পরিস্থিতি বোঝার জন্য। অপরদিকে ছাদে হিউনজি নামের মেয়েটা কান্নাকাটি শুরু করে দেয়, কারণ সে জানতে পারে গুইনাম তার ভিডিওটা শিডিউল পোস্ট করে রেখেছিল। টাকা না দিলে আজ সকাল নয়টাতেই ভিডিওটা অটোমেটিক পোস্ট হয়ে যাবে। তার ফ্রেন্ড তাকে এই কথা আগে কেন জানায়নি এজন্য তাকে দোষারোপ করতে থাকে। এরপর সে নিজের সম্মান বাঁচাতে ফোন খুঁজতে চলে যায়, কিন্তু তার ফ্রেন্ড জম্বির ভয়ে সেখানেই থেকে যায়। ওদিকে চংসান একটা ফোন খুঁজতে স্টাফ রুমে যেতে চায়, কিন্তু এতে রিস্ক থাকায় অঞ্জ তাকে যেতে মানা করে। চংসান অঞ্জর কথা না শোনায় সে চংসানের উপর রেগে যায়। এখানেও তাদের ভেতর ঝগড়া চলতে থাকে। চংসানকে যেতে দেখে সুইয়কও তার সাথে যায়, কিন্তু তাদের পথ সহজ ছিল না। সবখানেই ছিল জম্বিদের ছড়াছড়ি। জম্বিদের ফাঁকি দিয়ে তারা কি ফোন নিয়ে ফিরতে পারবে, নাকি তাদের পরিণতিও বাকিদের মতোই হবে, জানতে হলে পুরো ভিডিওটি দেখো। তারা ঝুঁকি নিয়ে সামনের দিকে যেতে থাকে আর হিউনজি স্টাফ রুমের দিকে দৌড়ে যেতে থাকে গুইনামের ফোনটা খুঁজতে। সে সময় সে জম্বিদের আক্রমণের শিকার হয়। এরপরেও সে স্টাফ রুমে চলে আসে। ওদিকে জনসন আর সুয়ক দুজনেই জানালা দিয়ে স্টাফ রুমে ঢুকে পড়ে। চারিদিকে অনেক জম্বি থাকায় তারা খুব সাবধানে এগিয়ে যায়। হঠাৎ তারা দেখতে পারে হিউনজি রুমে থাকা সব ফোন নষ্ট করে ফেলছে। জম্বিদের কামড়ের প্রভাব তার শরীরে আস্তে আস্তে পড়তে থাকে। ভাঙার সময় একটা ফোন ছিটকে গেলে জনসন সেটা নিতে যায়। তখনই হিউনজি তাকে দেখে ফেলে ও তাকে মারতে আসে। হিউনজি থেকে বাঁচতে তারা পালানোর চেষ্টা করে। তখনই চংসান দেখে সে ভাঙা ফোনটা নিয়ে এসেছে। তখন সে ঝুঁকি নিয়ে একটা ভালো ফোন খুঁজতে থাকে আর সুইয়ক জম্বিদের সাথে ফাইট করতে থাকে। অবস্থা খারাপ হয়ে গেলে চংসান একটা ভালো ফোন নিয়ে দরজা দিয়ে বেরিয়ে যায় আর সুইয়ক যেই পথে এসেছিল ওই পথেই ফিরে যায়। চংসান কি পারবে ফোন নিয়ে তার বন্ধুদের কাছে ফিরে যেতে, নাকি সেও জম্বিদের শিকার হবে, জানতে হলে শেষ পর্যন্ত দেখো। এরপর প্রিন্সিপাল রুমে আশ্রয় নেওয়া গুইনামকে প্রিন্সিপাল এসে তার গাড়ির চাবি দেয়। সে গুইনামকে বাইরে যেয়ে তার গাড়ি নিয়ে আসতে বলে, কিন্তু গুইনাম রাজি হয় না, বরং টিচারকেই ভয় দেখিয়ে তাকে জিম্মি করে সে তার গাড়ি নিয়েই পালাতে চায়। অপরদিকে অঞ্জর বাবা সেই এমপি ও আটকে পড়া লোকদের নিয়ে ছাদে যাওয়ার জন্য রেডি হতে থাকে। বাইরে অনেক জম্বি থাকায় তাদের ওপর জম্বিরা অ্যাটাক করে। কোনো রকমে সবাইকে নিয়ে অঞ্জর বাবা ছাদে পৌঁছায়। একটা হেলিকপ্টার এসে তখন তাদের উদ্ধার করে। ওদিকে চংসান জম্বি থেকে বাঁচতে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে।
জম্বিরা তাকে ঘিরে ফেলায় সে দৌড়ে যেয়ে প্রিন্সিপালের রুমেই ঢুকে পড়ে। তখন সে দেখতে পায় গুইনাম প্রিন্সিপালকে বেঁধে রেখেছে। তখন সে প্রিন্সিপালকে ছেড়ে দিতে বলে। জংসান এসব তার ফোনে রেকর্ড করা শুরু করে দেয়। গুইনামের এসব কর্মকাণ্ডের জন্য জংসান তাকে কাপুরুষ বলে ও ধিক্কার জানাতে থাকে। এতে গুইনাম রেগে যেয়ে প্রিন্সিপালকেই মেরে দেয়। তখন সে চংসানের উপর হামলা করে, তার ফোনটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তখন চংসান কোনো রকমে পালিয়ে রুম থেকে বেরিয়ে যায়। গুইনামও তার পিছু নেয় এবং তার হাতের চাকুটা চংসানের দিকে ছুঁড়ে মারে। চাকুটা যে চংসানের পিঠে লাগে আর এপিসোড ফোর এখানেই শেষ হয়ে যায়। চংসানের শেষ পরিণতি কি হয় সেটা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।